উন্নয়নের পাঁচালী নিয়ে ব্যারাকপুরে বিশিষ্টজনেদের বাড়িতে বিধায়ক ও পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
রাজ্য সরকারের গত পনেরো বছরের উন্নয়নের খতিয়ান নিয়ে তৈরি করা হয়েছে উন্নয়নের পাঁচালী। সেই উন্নয়নের পাঁচালী নিয়ে এবার ব্যারাকপুরের বিশিষ্টজনেদের বাড়িতে ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ডক্টর সম্রাট তপাদার, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য নওসাদ আলাম, ব্যারাকপুর শহর আইএনটিটিইউসি সভাপতি শুভেন্দু চৌধুরী সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী, নাট্যকার চন্দন সেন, চিকিৎসক অমৃত ঘোষ ও চিকিৎসক পি কে বিশ্বাস বলেন,
অ্যাকচুয়ালি আমরা ব্যারাকপুরের যে বিশিষ্ট মানুষজন রয়েছেন, ডক্টর বা আহ, বিশিষ্ট মানুষজন যারা রয়েছেন তাদের কাছে যাচ্ছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পনেরো বছরের যে আমাদের রাজ্যের যে উন্নয়ন, তার একটা পাঁচালী, উন্নয়নের পাঁচালী, সেইটা আহ, আহ, দিতে এসেছিলাম এবং মাননীয় মুখ্যমন্ত্রী নিজে চিঠি লিখেছেন ওনাকে, তো সেই চিঠিটাও দিলাম, একটু সম্বর্ধনা দিলাম আর কি। উনি যেভাবে মানুষের জন্য কাজ করেন এই ব্যারাকপুরে এবং আহ, করোনার সময় বিশেষ করে, সো ওনার সঙ্গে আহ, সেই সম্বর্ধনা দেওয়া ছিল এবং তার সঙ্গে আলাপচারিতাও হলো এক- আরো একবার আর কি।
আপনারা একটা পলিটিক্যাল স্ট্যান্ড বিলং করেন, আপনারা যেখানে যাচ্ছেন এরা সবাই অ- অরাজনৈতিক ব্যক্তিত্ব, কিরকম ভাবে ব্যাপারটা?
হুম। অ্যাকচুয়ালি দেখো, যে যেভাবে দেখতে চায় আর কি, আমরা অ্যাকচুয়ালি এই ব্যারাকপুরটার দায়িত্ব কোথাও আমাদের উপরে আর কি। তো আমরা এখানকার সব রকমের মানুষ, মানে পলিটিক্যাল, নন পলিটিক্যাল সব মানুষদের সঙ্গে ইন্টারাক্ট করার আহ, কোথাও একটা আমাদের দায় থাকে এবং আহ, সবার সঙ্গে আমরা পলিটিক্যাল মঞ্চে নয়, তাদের বাড়িতে গিয়েও আমরা নন পলিটিক্যাল মানুষজনদের সঙ্গে কি দরকার, কি প্রয়োজন, কি করলে ভালো হয় আগামী দিন, কি করে আরো তাদের থেকে সাজেশন নেওয়া, এই ধরনের কাজকর্ম আমাদের আরো বেশি করে করা উচিত, সেটাই আমরা করছি।
এই সম্মানের জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমার প্রিয় রাজ চক্রবর্তী, আমার সঙ্গে আমার প্রিয় আমাদের চেয়ারম্যান আছেন, আমি প্রত্যেককে আমার ধন্যবাদ জানাচ্ছি।
চেয়ারম্যান।
স্যার এসেছেন, এই স্যার এসেছেন, দুজনেই এসেছেন। হ্যাঁ, এসে আমার আমি অভিভূত, আমি ভাবিনি যে ওনারা আমার বাড়িতে আসবেন। এটা আমার কাছে এটা বিশাল পাওনা। ওনার সাথে কথা হলো, খুব আমার পরিবারের সাথে ওনাদের আলা- আলোচনা হলো, মানে জাস্ট আলাপচারিতা, আর কিছুই নয়। মানে এটা খুব ভালো। আর আমাদের সিএম আমার কাছে একটা বার্তা পাঠিয়েছে, এটা আমি আপ্লুত এটা দেখে।
এর আগে কি এরকম কোনো অভিজ্ঞতা হয়েছে?
না, এরকম কথা অভিজ্ঞতা নেই, এটা আমার প্রথম অভিজ্ঞতা।
সত্যি কথা বলতে কি, উম, ধন্যবাদ দেওয়ার ভাষাটাও হারিয়ে গেছে আমাদের। কোনোদিন ভাবিনি এরকম ভাবে উম, আমাদের বিধায়ক শ্রী রাজ চক্রবর্তী, আমাদের, আমি স্যার বলি ওনাকে, উম, সবাই জানেন আমাদের চেয়ারম্যান মানে একদম নিজের বাড়ির লোক, আমাদের দাদা এসছেন, আমার ভাইয়ের মতো আমাদের কাউন্সিলর, আমাদের অত্যন্ত আদরের কাউন্সিলর, সবাই এসছেন। এবং তার থেকে বড় কথা যা ওনারা যেটা নিয়ে এসছেন এটা আমরা ভাবতেও পারি না যে আমাদের মতো একটা সাধারণ ডাক্তারদের এভাবে উম, আহ, কি বলবো আর কি, উম, সমন সম্বর্ধনা দেওয়া যায় বা সম্মান জানানো যায়, এক অসম্ভব আনন্দ হচ্ছে। সত্যি কথা বলতে কি, আহ, আমরা তো সবাই পশ্চিমবাংলায় অনেকদিন ধরেই আছি, আমাদের জন্ম অনেক আগেই, অনেক কিছু দেখেছি, কিন্তু এরকম আহ, কিছু আগে ভাবিনি এবং সত্যি কথা এটা চিন্তারও বাইরে। আজকে যখন স্যার প্রথম বললেন যে আপনার সঙ্গে একটু দেখা করব, মনে অনেক দ্বিধা ছিল, সংশয় ছিল। স্যার যখন দেখা করবেন নিশ্চয়ই কোনো একটা উম, বড় ব্যাপার আছে, কিন্তু এই ব্যাপারটা যে একেবারেই এরকম এটা সত্যি ভাবতে পারি না। না, এটা ঠিক, আমাদের পৌরসভার চেয়ারম্যান কোনোদিন কিছু চাপিয়ে দেননি। আমি এতদিন ধরে সামনেই বলি, আহ, অত্যন্ত সম্মান আমাদের দেন, যেটা জানি না আমাদের সবার প্রাপ্য কিনা, কিন্তু আহ, এত কাছের মানুষ এবং এত সম্মানীয় লোক, আহ, আমাদেরকে যেভাবে সম্মান দেন, সত্যি সত্যি আমরা উম, আপ্লুত। আমাদের পুরোপুরি আপনার সঙ্গে প্রথম দেখা হলো, ছবিতে তো হাজার হাজার দেখেছি, আপনার সিনেমাও দেখেছি, মানে অসম্ভব গুণ- গুণগ্রাহী। আমার মেয়ে আজকে সত্যি কথা বলতে কি থাকলে আমি খুব আরো খুশি হতাম, সে তো আপনার বিরাট ভক্ত। তো উম, তার সাথে সাথে আমাদের নিজেদের লোক বাবুদা আছে, আমাদের সম্রাট আছেন, এদের সবাই মিলে আপনারা আজকে যেটা করলেন স্যার, আপনাকে ধন্যবাদ। আর ম্যাডামকে বা আমাদের যিনি মুখ্যমন্ত্রী, আদরের মুখ্যমন্ত্রী, তাকে তো প্রণাম জানানো আহ, এ- এর থ্রু দিয়েই জানাচ্ছি, কেননা এরকম একটা ভাবনা ওনার মাথা থেকেই আসবে, এরকম আহ, সম্মান জানানো এবং সম্মানীয় কাজ, আহ, সত্যি সত্যি আমরা আপ্লুত খুবই।
আগে কি পেয়েছেন কোনোদিন এরকম সম্মান?
আহ, কোনোদিন এভাবে তো পাইনি সরকারি ব্যাপারে, এভাবে কোনোদিন বিধায়ক, আমাদের যারা যারা প্রশাসনিক যারা যারা আছেন যুক্ত, তারা এসছেন, ওনারা আসা মানেই আমি তো এটাকে বলছি আমাদের আহ, মুখ্যমন্ত্রী ম্যাডাম নিজে এসছেন আমি ভাবছি, কারণ ওনাদের তো ওনারাই এসছেন না, তো সেই হিসাবে আমরা সত্যি আপ্লুত। অনেক কিছু দেখেছি, কিন্তু এটা একটা একদম অভূতপূর্ব আনন্দ, এই সারা জীবন এটা থেকে যাবে।
উন্নয়নের পাঁচালী আমরা লাস্ট পনেরো বছরে কি করেছি তার পুরো ইয়ে আছে। তোমাকে মাননীয় মুখ্যমন্ত্রী একটা চিঠি পাঠিয়েছে, ঠিক আছে, তোমার নামে সই করা।
সই আছে
হ্যাঁ, এটা হচ্ছে উন্নয়নের পাঁচালী স্যার। আর এর মধ্যে স্যার মধ্যে হুম স্যার এটা বলিনি আমি, হ্যাঁ এটা পনেরো বছরে সরকার কি কাজ করেছে সেই ডিটেলসটা দেওয়া আছে স্যার।
তোমরা কি একটু চাও খাবে না?
এটা স্যার আমরা বিশিষ্ট লোকেদেরকে
চা অন্য চা অন্যদিন খাবো।
আপনি মানুষের সেবা করছেন সারাদিন এবং বিশেষ করে করোনার সময় যেভাবে মানুষের পাশে ছিলেন, এবং আপনি হচ্ছে ব্যারাকপুরের গর্ব স্যার। স্যার এই এইটা স্যার চিঠি ম্যাডামের তরফ থেকে আপনাকে।
একদম নাম লিখে ইংরেজি এবং বাংলা কাজগুলি হয়েছে পঁচানব্বইটা যে প্রকল্প।
কাজগুলো।
দাদা, ফোনটা একটু পিছান। দাদা, ফোনটা।
তুমি
স্যার, এটা
এটা এটা দেখুন একটু কি এটা
না না না, সাবধানে।
স্যারের নামে
দিদিমণি পাঠিয়েছে।
সিএম এর স্যার এটা রাখুন। Thank you ma'am, thank you so much.
Thank you. Polyclinic এরকম
Okay okay okay.
দে, যেতে দে, যেতে দে, মিষ্টি।
নার্সিংহোম এখানে তো একটু কনজেস্টেড জায়গা তো হওয়াটা মুশকিল।
হ্যাঁ, জায়গা, হ্যাঁ, বাট খুব সুন্দর পরিবেশটা, খুব সুন্দর।
আমি আসলে প্রথম দিন আমার চেম্বার, আমার দাদা দাদা জানেন, ও তো পাড়াতেই লোক। আমি যখন চেম্বার করতাম ভেতরে ছোটবেলা থেকেই।
ঠিক আছে, আসছি স্যার, আমরা যাই আমাদের
একটুখানি, জাস্ট এক মিনিট।
আর না,
না না, কিছু না, কিছু।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.